নমস্কার, আমি সুব্রত দাস। আপনারা দেখছেন PAGLADASU LITE, the school of thought.
রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কী বোঝায়? যদি আমরা সাধারণ ভাষায় বুঝতে চাই, তাহলে রাজনৈতিক সামাজিকীকরণ হলো একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে একজন সাধারণ মানুষ বা একজন অরাজনৈতিক মানুষকে রাজনৈতিক করা সম্ভব হয়। অর্থাৎ রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন এক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক বিশ্বাস, মূল্যবোধ ও ধ্যান ধারণাকে একজন মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়া সম্ভব হয়। অ্যালমন্ড ও পাওয়েলের মতে রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি পদ্ধতি যার সাহায্যে রাজনৈতিক সংস্কৃতি সংরক্ষণ ও পরিবর্তন করা হয়। একই সাথে এই পদ্ধতির দ্বারা ব্যক্তিকে রাজনৈতিক সংস্কৃতিতে দীক্ষিত করা হয়। অমল কুমার মুখোপাধ্যায়ের মতে রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি অর্থাৎ রাজনৈতিক বিশ্বাস, মনোভাব ও মূল্যবোধ ইত্যাদি ব্যক্তিগত স্তরে ও সমষ্টিগত স্তরে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে একজন সাধারণ মানুষকে রাজনৈতিক মানুষে পরিণত করা হয়। এই পরিণত করার প্রক্রিয়াতে কয়েকটি মাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মাধ্যমগুলিকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, মুখ্য মাধ্যম এবং গৌণ মাধ্যম। মুখ্য মাধ্যম সমূহগুলি হল পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, অন্তরঙ্গ বন্ধু এবং গৌণ মাধ্যম সমূহগুলি হল গণমাধ্যম, রাজনৈতিক দল, বিভিন্ন পেশাগত প্রতিষ্ঠান ইত্যাদি। এবার এইগুলো কী?